তো hello viewers, welcome to Aqua Tank Bogura. তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা হতে যাচ্ছে। মানে আমার যতগুলো ট্যাঙ্ক সেট আপ আছে তো সব থেকে ছোট এবং হচ্ছে কিউট একটা ট্যাঙ্ক সেট আপ আজকের ভিডিওতে করে দেখাবো আপনাদের। আর বেসিক্যালি ট্যাঙ্কটা সেট আপ করতেছি আমার যে আগের যে প্লান্টসগুলো আছে ডিআইওয়াই ভাবে সেট আপ করতেছি, ডিআইওয়াই এলইডি প্লাস আপনার যে লোটেক প্লান্টস আছে সেই প্লান্টস সম্পর্কিত আপনাদের হয়তো বা ধারণা দেওয়া হয়েছে এর আগে যে এই প্লান্টসগুলো কিন্তু সিও টু ছাড়া অনেক ভালো গ্রো করে। দেন সেই কারণেই কিন্তু আরেকটা ট্যাঙ্ক সেট আপে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এবং আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি হচ্ছে আমার যে নাসি গ্লাস আছে, যেটা নর্মাল গ্লাস বলা যায়, এই গ্লাসের বাজেটটাও অনেকটাই কম পড়ে, আমার থেকে একশো বিশ টাকা ফুট নিয়েছে। তো এই গ্লাসের সুবিধা হচ্ছে বাজেটটা একটু কম, প্লাস হচ্ছে এটাই সুবিধা। আর হচ্ছে আমি অর্ডার দিয়ে যেহেতু বানিয়ে নিয়েছি, আমার এটার হচ্ছে কস্ট, টোটাল কস্ট বলতে পারেন আমার ফুল সেট আপের কস্ট আমার পনেরোশো টাকার মধ্যে পড়েছে। অ্যান্ড then এলইডির যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে ডিআইওয়াই ভাবেই সেট আপ করা, আর জিবি এলইডি, যেখানে আমি এখন পিঙ্ক কালার যেটা আছে বেগুনি আলো সেটাই জ্বালাই রাখছি। অ্যান্ড then ফার্স্টে আমি গার্ডেন সয়েল ব্যবহার করব ট্যাঙ্কে, যেটা কিন্তু যে কোনো জায়গায়ই আপনারা পেয়ে যাবেন। গার্ডেন সয়েলটার সুবিধা হচ্ছে কি এটা কস্টলিও কম, প্লাস ফ্রিতে পাওয়া যায়। অনেক জায়গায় হয়তো বা এটা ফ্রিতে পাওয়া যায় না, বাট তবুও আমি সাজেস্ট করব গার্ডেন সয়েলটা ব্যবহার করার, কারণ বেশিরভাগ দেশের অঞ্চলে কিন্তু গার্ডেন সয়েল পাওয়া যায়। আর সবারই অ্যাকোয়া সয়েল ইউজ করা আসলে ওইভাবে হয়ে ওঠে না, তার কারণ অ্যাকোয়া সয়েলের দামটাও একটু বেশি আর সবাইও করতেও পারে না। তো সেক্ষেত্রে আমি গার্ডেন সয়েলই ব্যবহার করে আমি দেখাবো। অ্যান্ড then ফার্স্টে আমি যে কথাটা বলি সেটা হচ্ছে আমার যে অ্যাকুরিয়াম আছে সাইজ, এটা হচ্ছে সিক্স, মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সিক্স এবং জাস্ট উচ্চতা যেটা আছে এটা হচ্ছে বারো ইঞ্চি, মানে এক ফিট। আর যদিও এটা এইট ইঞ্চি হলে বেটার হতো, বাট আমি সিক্স সিক্স করে নিছি। আর তো ফার্স্টে আমি স্যান্ডটা নিয়ে দিচ্ছি, আমার যে গার্ডেন সয়েল আছে তো সেটার উপর আমি ফার্স্টে স্যান্ডেল লেয়ারটা দিয়ে নেব। এবং হচ্ছে স্যান্ডেল লেয়ারটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন স্যান্ডটা যেন অবশ্যই ভালোভাবে পরিষ্কার করা থাকে এবং ভালোভাবে পরিষ্কার করে নেবেন, পানি দিয়ে ধুয়ে নেবেন, যেন কোনো প্রকার যেন মাটি বা কোনো প্রকার যেন ধুলি করা না থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কের পানিটা ক্রিস্টাল ক্লিয়ার আসবে।
এরপরে আমার যে বগুরটা আছে সেটা একটু আপনাদের দেখাই নেই, কারণ আমি যে বগুরটা ব্যবহার করেছি এটা আগে থেকেই প্রসেস করা এবং প্লাস সুপার গ্লু দিয়ে আমি জয়েন করে নিয়েছি ডাবল সাইজের বগুট। তো যেটা দেখতে অনেকটা একটা গাছের মতো দেখাবে। প্লাস আপনার যে বগুরটা আছে এটা কিন্তু নেটিভ থেকে কালেকশন করা, দেন এটা ফ্রি কস্টে আমি পেয়ে গেছি বলতে পারেন। তো যারা এরকম সেট আপ করতে চান তারা চেষ্টা করবেন নেটিভ থেকে কালেকশন করার ক্ষেত্রে, কারণ যেহেতু Bangladesh এ বগুড়ের প্রাইসটা অনেকটাই বেশি, প্লাস অনলাইনেও কিন্তু অনেকটাই সেল হয়, প্লাস চাহিদাও বেশি, বিশেষ করে ঢাকায়। বগুড়াতে তেমন একটা চাহিদা নেই বললেই চলে, বাট ঢাকায় কিন্তু প্রচুর চাহিদা। তো সেক্ষেত্রে আমি যারা বলতে পারেন যে যারা ঢাকার বাইরে আছেন তারা চেষ্টা করবেন বগুড়টা কালেকশন করে নেওয়ার ক্ষেত্রে, আর যারা ঢাকায় আছেন যদিও তারা না পান কিনে নিতে পারেন, সমস্যা নেই। আর বগুড়টার সাথে একটা আমি ব্ল্যাক স্টোন অ্যাড করে দিয়েছি, যেটা আমার হচ্ছে দাঁড়ায় থাকতে সুবিধা হবে। প্লাস সুপারগুলো দিয়ে আমি কিছু তুলা এবং সুপারগুলো দিয়ে আমি বগুড়টা জয়েন করে নিয়েছি। অ্যান্ড বগুড়টা আমি মাঝ বরাবর রাখতেছি যেন লুক এবং স্টাইলটা সুন্দর দেখায়। ফার্স্টে অবশ্যই সিলেক্ট করে নেবেন যে বগুড়টা আপনার কোন দিক থেকে বেশি সুন্দর এবং মানে একদম বেস্ট লুক আনতেছে, সেটা ফার্স্টে সিলেক্ট করে নিতে হবে আপনাকে। তো দেন আমি কিছু হোয়াইট স্যান্ড ব্যবহার করতেছি, যেটা আমার সামনের দিকে থাকবে ফোরগ্রাউন্ডে, যেখানে কোনো প্লান্টস অ্যাড হবে না। আর প্লান্টসটা একটু আপনাদের দেখাই নেই আমি কি কি প্লান্টস ব্যবহার করতেছি। এখানে আছে লোটেরা Rotala roundifolia pink, then use করতেছি Leuzea plastoseris, then dwarf hair grass, যেটা আমার বগুড়ের ওপর সুপার গ্লু দিয়ে অ্যাড করে নিয়েছি, অ্যান্ড কিছু star grass and Rotala S P green যেটা আছে মিনি সেটাই। তো ব্যাকগ্রাউন্ডে আমি রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক ব্যবহার করব, যের কারণে দেখতে অনেকটা ডাস্ট স্টাইলের লুক আনবে। প্লাস প্লান্টসগুলো যখন বড় হয়ে যাবে তখন একটা অনেকটা সুন্দর দেখাবে, তো সেই কারণে আমি রোটেলা প্লান্টসটাই লাইক করি। অ্যান্ড সামনের দিকে আমি কিছু স্টার গ্রাস অ্যাড করব। অ্যান্ড বগুড়টা আমি ফার্স্টে সিলেক্ট করে নিচ্ছি, যে এটাকে মাঝ বরাবর যখন প্লান্টিং করবেন দেন খেয়াল রাখবেন বগুড়টা যেন মানে কোনো নড়াচড়া না করে, কারণ নড়াচড়া করলে কিন্তু এর যে লুকটা আছে শেপ সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
আর সামনের দিকে লুইজিরা কিছু plus two size bat add করতেছি এবং সাইডে দেখলেনই রোটেলা এসপি গ্রিন যেটা আছে মিনি, তো সেটাই অ্যাড করে দিচ্ছি। এবং একদমই সামনের দিকে আমার কিছু স্টার গ্রাস, এখানে দুই থেকে তিন স্টিমের মতো স্টার গ্রাস অ্যাড করে দিয়েছি। প্লান্টস অ্যাড করা শেষ, এখন পানি অ্যাড করার পালা। তো পানি আমি সরাসরি এখন ট্যাপ ওয়াটার দেব, যেহেতু আমি আজকালের মধ্যে কোনো প্রকার ফিশ অ্যাড করব না, যেহেতু কোনো সমস্যা নেই প্লান্টসের জন্য নতুন পানি ব্যবহার করলে, তো সেক্ষেত্রে আমি নতুন পানিটাই দেব। এর আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে নতুন পানিতে সিও টুর পরিমাণ এবং অক্সিজেনের পরিমাণটা বেশি থাকে। তো প্লান্টসের জন্য যেহেতু সিও টুর দরকার, সেক্ষেত্রে নতুন পানিটাই আমার মতে বেস্ট অপশন মনে হয়। তো যারা প্রথমেই প্লান্টস প্লান্টস অ্যাড করার পরে ফিশ অ্যাড করবেন না, তাদেরকে বলবো নতুন পানিটাই অ্যাড করার। আর যারা চান যে আমি ট্যাঙ্ক সেট আপ করার পরপরই আমি ফিশ অ্যাড করতে চাই, তো সেক্ষেত্রে পুরাতন পানি আপনি অ্যাড করতে হবে অবশ্যই অবশ্যই দুই থেকে তিন সপ্তাহ পুরাতন পানি ব্যবহার করবেন। আর যেহেতু আমি ফিশ অ্যাড করতেছি না, তো সেক্ষেত্রে বলতে পারেন আমি নতুন পানিটাই, যেটা ট্যাপ ওয়াটার বলা হয়, তো সেই পানিটাই আমি ব্যবহার করতেছি। তো পানিটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন আপনার পানিটা যেন একদম সরাসরি মাটিতে না পড়ে, কারণ মাটিতে না পড়ার পর কিন্তু আপনার ট্যাঙ্কের যে মাটিটা আছে এটা ওপরের দিকে চলে আসবে অ্যান্ড ক্লাউডি একটা ভাব আছে সেটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু অ্যাডজাস্ট করাটা অনেকটাই কঠিন একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমি পলিথিন দিয়ে নিয়েছিলাম, দেন হচ্ছে আস্তে আস্তে পানিটা ঢেলে নিচ্ছি। এবং অন্যদিকে আমার যে পাখিটা রিও, সে দেখতেই পাচ্ছেন আমার যে একটা স্ট্যাচু ছিল সেটার ওপরে কিন্তু কিন্তু দুষ্টুমি করা শুরু করে দিছে। অ্যান্ড then আমার হচ্ছে এক সপ্তাহ পর আমি প্লান্টস অ্যাড করার এক সপ্তাহ পর আমি ফিশ অ্যাড করছি। যেহেতু এটা ছোট একটা ট্যাঙ্ক, সেক্ষেত্রে আমি জাস্ট একটা বেটাই অ্যাড করলাম। দেন আপনারা চাইলে ওয়ান থেকে টু পে নিয়ন টেট্রা রাখতে পারেন, বাট আমার বেটা ভালো লাগে সেক্ষেত্রে বেটাই অ্যাড করে দিছি, হাফ মুন বেটা। তো এলইডি হিসেবে আমি যে বললাম যে ডিআইওয়াই আর জিবি এলইডি, যেটা বানানো কিন্তু অনেকটাই সহজ ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন এর আলোটা কত সুন্দর। আর এক সপ্তাহ পর কিন্তু প্লান্টস দেখতেই পাচ্ছেন সবগুলোই প্রায় গ্রোথ রেটটা কত সুন্দর। আর প্লাস নতুন পানি অ্যাড করার জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন গ্লাসের গায়ে কিন্তু যে বাবল ইয়ারটা আছে সেটা লেগে আছে, প্লাস আপনার প্লান্টসের গায়ে বাবল লেগে আছে। এর কারণ হচ্ছে আপনার প্লান্টস কিন্তু আপনার পানি থেকে কিন্তু সিও টুটা অ্যাবজর্ব করে নিচ্ছে। এটা কিন্তু খুবই একটা ভালো দিক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।